বন্ধুরা, আমরা সবাই জানি যে শাকিব খান এবং অপু বিশ্বাসের ভালোবাসার সংসারটি দীর্ঘ ৮ বছর স্থায়ী ছিল। আর সেই ভালোবাসার সংসারে জন্ম হয়েছিল আব্রাহাম খান জয়ের। আর আব্রাম অপুর গর্ভে আসার পরই শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত হয়। কেননা শাকিব সেই সময় ক্যারিয়ার নিয়ে এতটাই বিজি ছিলেন যে সন্তানের বাবা হওয়াটা সেই সময় উপযুক্ত মনে করছিলেন না। তবে বাবারা কিন্তু সন্তানের মুখ দেখলে সকল কিছুই ভুলে যায়। শাকিবের বেলায়ও ঠিক তেমনই হয়েছিল, কারণ আমরা জানি যে পরপর ৩টি বাচ্চা নষ্ট করেছিল অপু বিশ্বাস। সেই সময় শাকিবের মনে একটি ভয় ছিল, শাকিব খানের ক্যারিয়ার তখন তুঙ্গে, সবাই যদি জেনে যায় শাকিব খান বিবাহিত এবং তার বাচ্চা আছে, তাহলে তার ক্যারিয়ারে একটি বড় রকমের ধস নেমে আসার সম্ভাবনা সেই সময় ছিল। শাকিব খান নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে সন্তান পৃথিবীতে আনতে চায়নি। এই ভয়ে শাকিব খান অপু বিশ্বাসকে বলেছিলেন, হয় তোমার সন্তান না হয় তোমার সংসার। সংসার এবং সন্তানের ভেতরে যে কোনো একটাকে তোমার বেছে নিতে হবে। তবে আমরা কিন্তু দেখেছি অপু বিশ্বাস সংসার নয় সন্তানকে প্রাধান্য দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে আব্রামের মতো একটি কিউট বাচ্চা আমরা সবাই পেয়েছি। আর অপু বিশ্বাস তার মাতৃত্বের স্বাদ পাওয়ার জন্যই মূলত শাকিবের কাছ থেকে দূরে সরে গিয়েছিলেন। আর অপু কত কষ্ট করেই না সন্তানটিকে লালন পালন করে মানুষের মতো মানুষ করেছেন। আর এরপরের কাহিনী কিন্তু সবাই সবটাই জানা। শাকিব খান এবং অপু বিশ্বাসের দূরত্বটা অনেক বেশি দীর্ঘস্থায়ী ছিল। ফলস্বরূপ বিচ্ছেদের মতো একটি ডিসিশন নিয়েছিলেন তারা। শাকিব অপুর ডিভোর্স হয়ে গেলেও তাদের সন্তান নিয়মিত শাকিব খানের বাড়িতে যাতায়াত করত। আর অপু বিশ্বাস ভীষণ বুদ্ধিমতী একজন নারী, তিনি কখনোই তার সংসার নষ্ট করতে চান না। অপু বিশ্বাস বলেন, একটি নারীর কাছে তার সংসার এবং একটি স্বামী সবচেয়ে সুন্দর, বারবার চেঞ্জ করতে হয় না, বিয়েও করতে হয় না বারবার। এ কারণে শাকিব খানের মন পেতে শাকিবের বাড়িতে নিয়মিত আসা যাওয়া শুরু করলেন অপু বিশ্বাস। এক পর্যায়ে শাকিব খানেরও অপুর প্রতি তার ভালোবাসা দ্বিগুণ বাড়তে থাকে। আব্রাম এবং অপুকে আবারও কাছে পেতে চায় শাকিব খান, কিন্তু তখন যে অনেকটাই দেরি হয়ে গেছে। অপু বিশ্বাস ক্ষমা করতে পারেনি সেই সময় শাকিবকে, কারণ শাকিব খানের জীবনে সেই সময় অপু নয়, ছিল বুবলি। বুবলি যখন শাকিবের জীবনে আসলো সেই সময় শাকিবকে কোনোভাবেই মানতে পারল না অপু বিশ্বাস। তবে শাকিব খান তার সন্তানের জন্য তার সকল কাজকর্ম বাদ দিয়ে সন্তানের সকল কিছু দায়িত্ব নিজেই পালন করে আসছেন। তবে আমরা এটাও জানি যে শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে যে দূরত্বটা ছিল সেটা এই মুহূর্তে অনেকটাই কমে গেছে। কেননা শাকিব খান নিজের ভুল বুঝতে পেরে বুবলিকে তিনি ডিভোর্সের মতো একটি সিদ্ধান্ত নিয়েছেন। এরপর অপু বিশ্বাসও চিন্তা করেছেন জীবনে যে ভুলগুলো শাকিব করেছে এটা তার ইচ্ছাকৃত নয়, বুবলির ফাঁদে পড়েই শাকিব বিপদে চলে গিয়েছিল। আর আজ যখন শাকিব সবকিছু ভুলে অপুর হাত ধরে ক্ষমা চেয়েছেন, তখন অপু কি করে শাকিবকে দূরে ঠেলে দেয়। অপু বিশ্বাস তার নিজের মনের অভিমান সব নিজের ভেতরেই রেখে শাকিব খানকে ক্ষমা করে দিয়েছেন। আর শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো ছিল সেটা এখন কিন্তু আর নেই, দুজন দুজনকে ক্ষমা করে দিয়েছেন। আর শাকিব খান অপু বিশ্বাস সুযোগ পেলেই তারা এখন একসঙ্গে দেশ এবং দেশের বাইরেও ঘুরতে চলে যান, সন্তানকে নিয়মিত সময় দেন।